ইনদাহু হুসনুল মাআব। এটা হচ্ছে চোদ্দ নম্বর আয়াত। আল্লাহ তাআলা কি বলছেন দেখেন, যুইয়িনা, আমি সুশোভিত করে দিয়েছি, আকর্ষণীয় করে দিয়েছি। যুইয়িনা লিন-নাস, মানব জাতির জন্য, হুব্বুন, ভালোবাসার পাত্র হিসাবে, শাহাওয়াত, আকর্ষণীয় কিছু বস্তু। এই আকর্ষণীয় কিছু বস্তুর মধ্যে এখানে আল্লাহ তাআলা প্রথম নাম্বার বললেন মিনান নিসা, নারীদের প্রতি আকর্ষণ, ওয়াল বানিনা, সন্তান সন্ততিদের প্রতি আকর্ষণ, ওয়াল কানাতিরিল মুকান্তরাতি, রাশি রাশি অসংখ্য ধন সম্পদের প্রতি আকর্ষণ, মিনাজ যাহাবি, কিছু স্বর্ণের প্রতি আকর্ষণ, ওয়াল ফিদ্দা, এবং কিছু রৌপ্যের প্রতি আকর্ষণ করে দিয়েছেন। এরপরে কি বলছেন? ওয়াল খাইল, আকর্ষণীয় কিছু ঘোড়া, ওয়াল মুসাওয়ামাতি ওয়াল আনআম, দেখার মতো জাঁকজমকপূর্ণ কিছু গবাদি পশু। এরপরে কি বলছে? ওয়াল হারস, এবং সুন্দর সুন্দর জমি থেকে তুলে আনা ফসলের প্রতি। এ মোটামুটি ছয়টি বিষয়ের কথা আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন। আল্লাহ কি বলছেন? যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, আরে সকল কিছু হচ্ছে দুনিয়াবি জীবনের ভোগ বিলাসের জিনিস মাত্র। আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আর আমি আল্লাহর নিকট রয়েছে এর চাইতে উত্তম আবাসস্থল। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আমি শাব্দিক এবং একটু সরল অর্থ আপনাদের অনুবাদ, সরল অনুবাদ একটু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। আসলে একটু ব্যাখ্যাতে যাই। আল্লাহ তাআলা এখানে বলছেন যুইয়িনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, মানুষদের জন্য যে সকল বস্তুগুলোকে আমি আল্লাহ তাআলা আকর্ষণীয়